কার্ড আমার কোথায়? ইন বাংলাদেশ।
বাংলাদেশের ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina বলেছেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনের মাধ্যমে গঠিত কোনো সরকারের অধীনে তিনি দেশে ফিরবেন না। তিনি আপাতত ভারতে থাকার পরিকল্পনা নিয়েছেন।
আমরা যদি সরকার গঠন করতে পারি, এই পুরো বাংলাদেশটাকেই আমরা উন্নত সমৃদ্ধ বাংলাদেশ করব।
ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে দেশ ছেড়ে 2024 সালের 5 আগস্টের পর থেকেই ভারতে অবস্থান করছেন Sheikh Hasina. সেখান থেকে বার্তা সংস্থা রয়টার্সকে একটি সাক্ষাৎকার দিয়েছেন। Sheikh Hasina বলেছেন, আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা কেবল অন্যায় নয়, এটি আত্মঘাতীও বটে। আওয়ামী লীগের লাখ লাখ সমর্থক আগামী বছরের জাতীয় নির্বাচন বয়কট করবে। ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী আরও জানান, তিনি বা তার পরিবারের কেউ আর আওয়ামী লীগের নেতৃত্বেও নাও থাকতে পারেন।
More pressure to Myanmar government so that they take them back.
দেশে ফেরার ইচ্ছা প্রকাশ করে Sheikh Hasina বলেন, আমি দেশে ফিরতে চাই, তবে শর্ত একটাই, সেখানে বৈধ সরকার থাকতে হবে, সংবিধান অটুট থাকতে হবে এবং প্রকৃত আইন শৃঙ্খলা বজায় রাখতে হবে। Sheikh Hasina বলেছেন, দিল্লিতে তিনি মুক্তভাবে বসবাস করছেন, কিন্তু তার পরিবারের সহিংস ইতিহাসের কারণে তিনি আপাতত সতর্কই থাকছেন।